অনেক কথা আছে, ওই যে বলি পেটের মধ্যে গুড়গুড় করতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত জিহ্বায় আনা যায় না। আর আমি যে কথা মনের মধ্যে আছে সেই কথা যদি বলি, তাহলে হঠাৎ করে সুব্রতদা মনে করবেন আমাকে আঘাত করলেন কেন, আমাকে আঘাত করে কথা বলে কি আপনার ঠিক? আমি যদি আর একটা কথা বলি তখন রিপনের মনে হতে পারে আপনি এমন কথা বলেছেন যাতে আমার সংগঠনের সমস্যা হতে পারে। অথচ আমাদের নিজেদের মধ্যেই এখনো বুকের অর্গল খুলে দিয়ে একজন আরেকজনের ভেতর তাকিয়ে দেখতে পারছি না, ও একদম অকপটে বলতে পারছি না, দেখুন আমার মনে হয় আপনার এই ভুলের কারণে এই কাজটা হয়নি। এখন পর্যন্ত খোলাখুলি বলতে পারছি না, আলোচনার ভিত্তিতে ঠিক করতে পারছি না অতীতে আবার কি ভুল ছিল। লক্ষ লক্ষ লোক নেমেছে এইখানে, এখানে যারা আছেন আমার মনে হয় না কারো তখন সেই বয়স হয়েছে যারা 69 দেখেছেন, 70 দেখেছেন। আমি বলি আমি দেখিনি, দেখিনি কোন অর্থে, আমি ঢাকা ছিলাম না, চট্টগ্রাম ছিলাম, কিন্তু আমি ছাত্রলীগ করতাম। যেই সংগঠন এই আন্দোলনগুলোতে নেতৃত্ব দিয়েছিল আমি সেই সংগঠন করেছি, ছাত্রলীগ করেছি, পরবর্তীকালে আমি একসময় আওয়ামী লীগও করেছি। আমি জানি 69-এর যে মহান গণঅভ্যুত্থান আমরা বলি, সেই গণঅভ্যুত্থানে 20শে জানুয়ারি আসাদ যখন মারা গেছে তখনও হাজার হাজার লোক নামেনি। 24 তারিখে যেটাকে আমরা গণঅভ্যুত্থান দিবস বলছি, সেই একটা দিন সয়লাব হয়ে গেছে ঢাকায়। আর এখন আমি দেখি আপনি যদি ডিভিশন হয়ে একটা বিভাগের সম্মেলন ডাকেন, তখন মানুষ পায়ে হেঁটে যায়, নদীতে নৌকা থাকে না, ফেরি থাকে না, মানুষ সাঁতরে সাঁতরে পার হয়, প্রচণ্ড ঠান্ডার মধ্যে উন্মুক্ত আকাশের নিচে মাঠের উপরে লেপ কাঁথা কিচ্ছু নাই, তার মধ্যে শুয়ে থাকে। 2 দিন পরে যদি মাঠের মধ্যে না ঢুকতে পারে, এই কারণে ওইখানেই অবস্থান গ্রহণ করে যাতে সভা ঠিক মতো শোনা যায়। সাংবাদিককে জিজ্ঞেস করেছে, আমি পড়ে দেখেছি, আপনারাও পড়েছেন, বলেছে একদিন আগেই কেন এই ঠান্ডার মধ্যে আছেন? বলেছে কিছু একটা তো হবে, এই জন্যে আসছি, আমরা তাদের কাছে অপেক্ষা করছি কি কথা হয় শোনার জন্যে। প্রতিটা বিভাগীয় সম্মেলন আমি প্রায়ই বলি এক একটা গণ অভ্যুত্থানের মতো। আর তারপরে সেই মানুষগুলো যখন লক্ষ লক্ষ এখানে এসে জড়ো হলো, সেই মানুষগুলো কিন্তু বড় সফল অভ্যুত্থানের জন্ম দিতে পারল না। কেন? ওই মানুষের দোষ? কেন? আমার দোষ? কেন পারলাম না কেন? পরিবেশের দোষ? অথচ আমি আজও বলি, আমি মনে করি কেউ আমার সঙ্গে কথার ক্ষেত্রে এতটুকু দ্বিরুক্তি করবেন না যে সমস্ত মানুষ বাংলাদেশের এই রাস্তায় বেরিয়ে সামনে যাকে পান জিজ্ঞেস করে দেখেন, গভর্নমেন্টের পক্ষে, সরকারের পক্ষে, সরকারের প্রধানমন্ত্রীর পক্ষে কেউ কোনো কথা বলে কি না। 100 জনের মধ্যে 95 জন মানুষ বলবে এই সরকারকে এক মুহূর্ত দেখতে চাই না। অথচ এই সরকারটাই দাপিয়ে বেড়াচ্ছে 15 বছর ধরে। আমরা তাকিয়ে থেকে দেখছি, বুকের ভেতর পুড়ে যাচ্ছে, কিন্তু তারপরে দাঁড়িয়ে বলতে পারছি না এখন পর্যন্ত, হয় তুই নইলে আমি, হয় তুই থাকবি না হলে আমি থাকবো, সেই রকম করে দাঁড়াতে পারিনি, অতএব পরিবর্তন হচ্ছে না। আজকে সময়টা সেটার। এই যে কোটার আন্দোলন দেখে এত রকম কথাবার্তা হচ্ছে না, কেউ একটু বলবার চেষ্টা করলেন যে এই কোটার আন্দোলন আমাদেরকে অন্যান্য ইস্যুগুলো ভুলিয়ে দিচ্ছে না তো। আমি বলি, আমাদের স্মৃতি এত যদি অপভ্রংশ হয়ে যায়, এত যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার জন্য তো আপনি ওদের দোষ দিতে পারবেন না। আপনার স্মৃতিকে আরও শানিত করবার চেষ্টা করেন। এমন নয় গতকালকে যে ঘটনা হয়েছে দুই দিন পর তা ভুলেই যেতে হবে। আমরা যদি মুক্তিযুদ্ধের কথা এতদিন পর্যন্ত জীবিত রাখতে পারি, আমরা যদি বিশ্বযুদ্ধের কথা মনে রাখতে পারি, তাহলে আমরা আমাদের সুখ দুঃখের কথা 20 বছর 25 বছর আগের দুঃখ কষ্টের কথা মনে রাখতে।